তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে বারে শুক্রবার, তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কোন ভাইয়েরা আসছে, কি তা কোথা থেকে আসছে, কীভাবে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই ভালো মানের গাড়িগুলো আপনারা নিতে পারবেন। আবার আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন জিহাদ এন্টারপ্রাইজে। তো যাই হোক, আমরা কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
খলিল মন্ডল হাট।
খলিল মণ্ডলের হাট।
জি।
তো আপনারা কীভাবে আসছেন আমার এখানে? ভিডিও ভিডিও দেখে,
আসছি, আপনার ভিডিও দেখে আসছি।
আমার ভিডিও দেখে আসছেন।
জি।
তো আমার ভিডিও দেখে এখানে যে আসলেন, গাড়ি কোনটা নিছেন?
মিশুক গাড়ি ছোট,
ও এই গাড়িটা চায়না গাড়ি, অনেক সুন্দর গাড়ি নিছেন। তো যাই হোক, গাড়ি নিয়ে কি ভালো লাগছে?
ভালো লাগছে,
আমার যে কথাবার্তা বা আমার যে ভিডিওতে যে কথা বলছিলাম, কথা কাজে কি মিল আছে?
মিল আছে,
মিল আছে। দর্শকরা আসলে কি গাড়ি কিনতে পারবে? তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
পারবে, পারবেন আপনারা যারা আসবেন সেখানে, এখানে গাড়ি আছে, পারবেন কিনতে।
আচ্ছা যাই হোক, এখানে তো কোনো প্রতারিত করার কোনো সিস্টেম নাই।
না না, কোনো যাই ঝামেলা নেই।
তো যাই হোক, ধন্যবাদ। তো আপনি কিছু বলেন।
এখানে আসলে ভালো ভালো গাড়ি পাবেন। জিহাদ মিশুক বড় গাড়ি, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, নতুন আছে, সেকেন্ড হ্যান্ড আছে। আপনি যেটা মন চায় সেটা নেবেন।
যাই হোক, ধন্যবাদ। আপনারা তাদের কথা শুনলেন। আর কাগজপাতি কি বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
আর একটা কথা বলি আপনাদেরকে, যারা বলেন যে ভাই কাগজপাতি বুঝে পাবো কিনা, হ্যাঁ কাগজপাতি বুঝে পাবেন। আপনারা এখানে আসলে গাড়ির যে অরিজিনাল পেপারস সেটা পাবেন। আর গাড়ির যে আমার যে প্রতিষ্ঠানের মেমো, জিহাদ এন্টারপ্রাইজের যে মেমোটা সেটা পাবেন। আর বিশেষ করে স্ট্যাম্প, এগুলি সবই পাবেন। এটার ভিতরে বক্সও আছে, কোনো সমস্যা নাই। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো গতকালকে ভিডিও ছাড়ছিলাম, ভাইয়ের আমার ভিডিও দেখছে, দেখে আজকে গাড়িটা নিয়ে গেল।
কারেন্ট আছে।
তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি কিন্তু জিহাদ এন্টারপ্রাইজ আসলে নিতে পারবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। তো যাই হোক, আজকে বারে শুক্রবার, তো ভাইরা ভাইদের নসিব ভালো, তো এই গাড়িটা নিতে পারলো। তো যাই হোক, অনেক সুন্দর গাড়ি নিছে। তো যাই হোক, আপনাদেরকে বলবো যারা সুন্দর গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন। তো এখানে আসবেন। অনেক অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনাদের এখানে আসলে কি টাকা পয়সা নিয়ে আসতে নিয়ে আসতে হবে কিনা। হ্যাঁ, টাকা পয়সা আপনার সাথেও আনতে পারেন, বিকাশ আনতে পারেন, ব্যাংক আনতে পারেন, যে কোনোভাবে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা এখানে আসবেন, দেখবেন গাড়ি অনেকগুলি আসছে, দেখে শুনে ভালো লাগবে আপনারা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।